প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের এই মুরগিগুলোর বয়স হচ্ছে আজকে সাত দিন। আমরা এই মুরগিগুলোকে আমরা পাঁচ দিনে ভ্যাকসিনটা করছিলাম, রানীক্ষেতের প্রথম ভ্যাকসিনটা করছিলাম, আলহামদুলিল্লাহ। আমরা খেয়াল করছি এবার ঠান্ডার কারণে আমরা ভ্যাকসিন পাঁচটা করব, তাই দু নম্বর ভ্যাকসিনটা আমরা দশ দিনের মাথায় করে ফেলবো ইনশাল্লাহ। তো আমাদের এগুলা আমান কোম্পানির বাচ্চা ছিল এক রেটের, এগুলো আর বয়স হচ্ছে আজকে সাত দিন। আমরা প্রথম ভ্যাকসিনের পর থেকে মেডিসিন দিচ্ছি, পিএস চালাচ্ছি আমরা, তারপর আমরা ডিজিম্যাক্স দিচ্ছি, পিএস দিচ্ছি এক লিটার এক এম এল করে, ডিজিম্যাক্স দিচ্ছি আমরা চার লিটার এক এম এল করে, আর একটা ক্যালসিয়াম দিচ্ছি আমরা সকালবেলা একে একে করে, রাতে ডাব্লিউএস দিচ্ছি আমরা, vitamin B one B one B two B three. তো আলহামদুলিল্লাহ মেডিসিন অনুযায়ী মুরগির কন্ডিশন অনুযায়ী আলহামদুলিল্লাহ সব কিছু আমরা ভালো দেখতেছি। তাই আমরা মেডিসিন চেঞ্জ করবো না, এটা ম্যাক্সিমাম নয় দিন রাত পর্যন্ত চলবে। আলহামদুলিল্লাহ দশ দিনের মাথায় আমরা ভ্যাকসিন করে দিব, দু নম্বরটা গামবোরোর ভ্যাকসিন করে দিব। তো আপনারা সবাই দোয়া করবেন, কারণ এই বাচ্চাগুলোর রেট মানে খাইছিল সাতান্ন টাকা করে বাচ্চা নিয়েছি, এক সপ্তাহ ব্যবধানে বাচ্চা এখন ছয়ত্রিশ টাকা সাতত্রিশ টাকার মধ্যে চলে আসছে। সবাই দোয়া করবেন, আমার সাথে থাকবেন। নতুন উদ্যোক্তা হতে চাইলে আমার রেগুলার ভিডিও দেখবেন, ইনশাল্লাহ আমি বলে দিতে পারি উপকৃত হবেন। এই শীতের মধ্যে কীভাবে মুরগিকে পরিচালনা পরিচর্যা করতে হয় সেটা আপনাদেরকে রেগুলার আপডেট দিব। আপনাদেরকেও দেখাইছিলাম আমরা এই মুরগিগুলোর বোর্ডিং কীভাবে করছিলাম, কী কী দিয়ে বোর্ডিং করছি, কয় ইঞ্চি বসে দিছি, কয় ইঞ্চি ধানের তুষ দিছি, এক বোর্ডিংয়ে কয়শো মুরগি দিছি, প্লাস এক বোর্ডিংয়ে কয়শো করে আলো মানে হোয়াইট দিছি, সেটা দেখাইছি আপনাদেরকে। যারা দেখেন নাই তারা আমার ভিডিও দেখে আসবেন চ্যানেলে ঢুকে, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো আমার সাথে থাকার চেষ্টা করবেন, আপনাদেরকে রেগুলার ভিডিও দিব আপডেট, আপনারা দেখলে ইনশাল্লাহ উপকৃত হবেন। যারা পুরন খামারি তারা আমাদের কোনো ভুল ত্রুটি দেখলে এখানের মধ্যে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা সেটা সংশোধন করার চেষ্টা করব।
আর আমাদের চট্টগ্রাম হাটহাজারী থানার মধ্যে যদি কেউ থাকেন, তারা যদি কোনো মুরগি সম্পর্কে পরামর্শ নিতে চান, তাহলে ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিব। আমাদের হাটহাজারী থানার মধ্যে যদি মুরগি হয়ে থাকে তাহলে আমি ইনশাল্লাহ গিয়ে দেখব, যদি হেল্প লাগে, মুরগির কোনো সমস্যার কারণে যদি বুঝতে সমস্যা অসুবিধা হয়, যদি বাচ্চা ছাড়ার সময় যদি কোনো হেল্প লাগে দেখাই দিব ইনশাল্লাহ ফ্রিতে। যদি কেউ যোগাযোগ করতে চান আমি ডিসক্রিপশনে আমার নাম্বার দিয়ে দিব, ডিসক্রিপশন থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের আপনাদেরকে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার আর মোবাইল ফোন নাম্বার দিয়ে দিব, কারণ আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওইটা আমি বন্ধ রাখছি আমার মোবাইলটা নষ্ট হওয়ার কারণে। আর যেটা কন্ট্যাক্ট নাম্বার ওইটা আমার চালু আছে, ওইটাও দিয়ে দেবো ডিসক্রিপশনে। তো কারো যদি কোনো হেল্প লাগে হাটহাজারী থানার মধ্যে, চট্টগ্রামের মধ্যে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকু সাধ্য পারি চেষ্টা করি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।